আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না। নট করো mamata ব্যানার্জি, যদি বাপের বিটি হবে। এই সল্টলেক স্টেডিয়াম mamata ব্যানার্জির বাপ তৈরি করেনি। পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, mamata খালা পেলেছে। এখানে টাকার জোরে মন্ত্রী হয়, যোগ্যতার জোরে। mamata খালার আমলে যোগ্যতা মোগ্যতা ওসব মক্কা মদিনাতে চলে গেছে। mamata ব্যানার্জি, mamata খালা, mamata আপা, mamata বুবু, উনি কখন চুপ হয়ে যায়, আবার কখন উনি ওনার মুখে ফুলঝুরি ঝরে, আবার কখন উনি কি করে, এটা মানুষের কাছে একদম পরিষ্কার জলের মতো হয়ে গেছে। এই mamata ব্যানার্জি, এই mamata খালা, এই mamata আপা যখন এসআইআর হলো, আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না। এসআইআর চালু হয়ে গেল। ওদের লোকেরা, তৃণমূলের লোকেরা, বিএলওর সাথে এরকম ঝান্ডা নিয়ে এনে এসআইআর চালু। আবার বলল, যদি বাদ যায় আমি ধর্নায় বসব। এখনো পর্যন্ত ধর্নায় দেখতে পাই। আবার মুসলমানদেরকে বলল, বহরমপুরে, মুর্শিদাবাদ, গদগদ জেলা, 80% মুসলমানের বাস, সেখানে গিয়ে বলল ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হবে না, मैं हूं না, যারা আন্দোলন করতে হয় দিল্লি যাও। ওয়াকফ আন্দোলন বন্ধ হয়ে গেল। মসজিদ কমিটি থেকে শুরু করে কবরস্থান কমিটি, ঈদগাহ কমিটি সব mamata বুবুর প্রতি আস্থা রেখে চুপচাপ হয়ে গেল। ঠিক 5 মাস আগে এই কথা বললো, 5 দিন আর বাকি আছে, সেই সময় বলল, কেন্দ্রে বিজেপি সরকার যাহা বলিল আমি তাহাই নত মস্তকে মানিয়া লইলাম। মুসলমানদের একেবারে ধাক্কালকে নদীর কিনারায় পাঠিয়ে দিল। আজকে মেসি not করো mamata ব্যানার্জি, যদি বাপের বিটি হবে, যদি এক বাপের পয়দা তুমি হবে, যদি তুমি সাত্বিক ব্রাহ্মণের মেয়ে হবে, তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। এই সল্টলেক স্টেডিয়াম mamata ব্যানার্জির বাপ তৈরি করেনি, mamata ব্যানার্জির খালুয়াপ্পা তৈরি করেনি। এই সল্টলেক স্টেডিয়াম বামপন্থ সরকারের আমলে সুভাষ চক্রবর্তী তৈরি করেছিল। যদিও তার বাপের টাকায় করেনি, সরকারি টাকায় করেছিল, কিন্তু করেছিল। সেই সল্টলেক স্টেডিয়াম পেলে খেলে গেছে, তখন এত মিডিয়া, সোশ্যাল মিডিয়া হয়নি, কালার টিভিও ওঠেনি, সাদা কালো টিভিতে মানুষ ভিড় করছিল দেখার জন্য, ওই খেলা দেখার জন্য। একটা গন্ডগোল কিছু হয়নি। কিন্তু আজকে মেসি আমার সল্টলেক স্টেডিয়ামে এলো, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কাটল, সেই স্টেডিয়ামে 20 টাকার পানি 200 টাকা, 50 টাকার পপকর্ন 400 টাকা, 10 টাকার আইসক্রিম 100 টাকা। আর মেসির বদলে যারা টিকিট কেটেছে তারা তো দেখতে পেলই না, উল্টে দেখতে পেল কাকে? মেসির সাথে মমতার ব্যানার্জির আত্মীয় স্বজন, তারা ছবি তুলছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা ছবি তুলছে, এমনভাবে ছবি তুলছে যে দর্শক যারা টিকিট কেটেছে তারা দেখতে পেল না। উল্টে mamata ব্যানার্জির এমন ভাগ্য যে উনি যখন সল্টলেক স্টেডিয়ামে ঢুকছে তখন ভাঙচুর চলছে, mamata ব্যানার্জি চু করে গাড়ি ঘুরে নিল, পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, mamata খালা পেলেছে। কোথা থেকে পেলেছে? সল্টলেক স্টেডিয়াম থেকে পেলেছে। কোথায় পালালো? আলিপুরে সেন্ট্রাল জেলে গেল, না আলিপুরে পুলিশ লাইনে গেল, না কালীঘাটে এলো, না কামাখ্যা স্ট্রিটে দেখা গেল না। এটাকে কি করলো ধামা চাপা দেবার জন্য mamata ব্যানার্জি একটা মানে কায়দা আছে। আপনি দেখুন, যখন খাদ্য কেলেঙ্কারি হলো, বাঁশ খাদ্য কেলেঙ্কারিতে এই মমতার কাছাকাছি যে চলে এলো, সাট করে ঘুরিয়ে দিল। কে? বালুর দিকে যা, বালু জেল খেলে, বালু জেল খেলে, বালুকে জেলে পুরে দিল। আবার যখন শিক্ষা দুর্নীতি হলো, এই মমতার কাছে ঢুকতে যাচ্ছে, স্যাট করে ঘুরিয়ে দিল, যা পার্থ জেলে গিয়ে, পার্থের সাথে অপাও জেলে। আবার দেখুন চরম চরম গুড়বাতাসা, পাঁচনের বাড়ি, যখন ইট কেলেঙ্কারি, গরু কেলেঙ্কারি অভিষেকের দিকে ঢুকছে, একদম তীর ঢুকে যাচ্ছে, সাট করে ঘুরিয়ে দিল, যা চরম চরম গুরু বাতাসা, অনুব্রত মণ্ডল জেল খেতে। ঠিক মেসি কাণ্ডেও শতদ্রু তাকে ঢাকাল দিল জেলে। আবার উনি যে ক্রীড়ামন্ত্রী বাংলায় লিখেছে সাদা কাগজে, লেখার বানানে ভুল, কদ্দূর লেখাপড়া করেছে জানে না। ওদের একটা মন্ত্রী বর্তমানে বিধায়ক মদনা মদন মিত্র, সে একটা সাক্ষাৎকারে বলেছিল, আমাদের দলে মন্ত্রী পেতে গেলে কোনো যোগ্যতা লাগে না, কোনো যোগ্যতা লাগে না। 50 লাখ দাও কি 10 কোটি দাও কি 50 কোটি দাও, শাঁসালো মন্ত্রী হয়ে যাবে। ভাগ্য খুলে গেল, মন্ত্রী হয়ে গেল, তো বিরাট ব্যাপার। 50 কোটি দেবে, 500 কোটি কামাবে। কিন্তু যদি না হয় তো মায়ের ভোগে চলে গেল। যদি একটা কাউন্সিলর টিকিট নিতে হয় তাহলে মিনিমাম 10 লাখ হলে কাউন্সিলর টিকিট হয়ে গেলে সে 10 লাখ থেকে 100 লাখ কামিয়ে নেবে, আর যদি না হয় মায়ের ভোগে। তাহলে এদের মন্ত্রী হবার জন্য কোনো যোগ্যতা লাগে না। ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? তাই এদের দলে টাকার জোরে বুড়োর বিয়ে হয়, আমরা শুনেছি। এখানে টাকার জোরে মন্ত্রী হয়, যোগ্যতার জোরে হয় না। আর যোগ্যতার জোরে যদি যেমন মন্ত্রী হয়, সেরকম অযোগ্যদেরও চাকরি হয়, সাদা খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে এখানে সব কিছুই হয়। এই mamata বুবুর আমলে, এই mamata খালার আমলে যোগ্যতা মোগ্যতা ওসব মক্কা মদিনাতে চলে গেছে। এখানে তো চিরকুটে তো অনেক দূরের কথা, টেলিফোনে পদত্যাগ হয়ে যায়। হ্যালো, টেলিফোনে বে হচ্ছে, টেলিফোনে মানে মন্ত্রী থাকছে, মন্ত্রী চলে যাচ্ছে, আর অনেক কিছু হয়। এ অবাক কাণ্ড। আজকে বাংলার বুকে শনির দশা চলছে, তাই এই শনিকে হাঁটানোর জন্য বাংলার মায়েরা, বাংলার বুবুরা, বাংলার খালারা, বাংলার আপারা, বাংলার মাসিরা, বাংলার মেসোরা, আপামর জনসাধারণ খেপেছে। তাই ইঞ্চিতে ইঞ্চিতে জবাব পাবে 26। আমি জ্যোতিষী না, আমি গণকারও না, আর আমি ওই নেতাদের মতো ইস বার এতনা পার, ওই অভিষেক মানে বলছে এসআর হলেও আমরা সরকার গঠন করব, এত পাবো, আমি বলতে পারে না। আমি আদা ব্যাপারী, জাহাজের খোঁজ রাখি না। আমি হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে এর আগের মামলায় জিতেছিলাম, আজকেও দোবারা মামলা হয়েছিল, জিতেছি।
এবং হুমায়ুনের 6 তারিখের সভাতে গেছিলাম, একজন অ্যাডভোকেট হিসেবে গেছিলাম, ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসেবে গেছিলাম, রাজনীতির জন্য যাইনি। হুমায়ুনের সাথে আমার পলিটিক্সের রাজনীতির যোগাযোগ পূর্বেও ছিল না, বর্তমানেও নেই। তাই একজন অ্যাডভোকেট, আমি যেমন রাম মন্দিরের জন্য লড়াই করি, আমি যেমন সনাতনী হিন্দু মহাসভার মামলা লড়ি, আমি সংঘ পরিবারের মামলা লড়ি, আমার কাছে উকিলদের কাছে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো কিছু নেই। আমাদের কাছে যে মামলা দেবে ক্লায়েন্ট হিসেবে ট্রিট করি। আমি হুমায়ুনকে আজকে দুসরা মামলাতে জিতিয়েছি, তাই আজকে আমি হুমায়ুনের পক্ষে উকিল হিসেবে বেলডাঙ্গাতে গেছিলাম, মুসলমান হিসেবে গেছিলাম, একজন আইনজীবী হিসেবে গেছিলাম। আমার সাথে হুমায়ুনের রাজনীতির পূর্বেও যোগাযোগ ছিল না, বর্তমানেও নেই। তাই রাজনীতির বিশেষজ্ঞের মতো ওই পিকের মতো যে টাকার বিনিময়ে ঠিক করে দেয়, যে পিকে বলেছিল বিহারে আমি 30টা সিট যদি না পাই আমি রাজনীতি ছেড়ে দেবো, সেই পিকে এবারে বিগ জিরো হয়ে গেছে। তাই আমি পিকে না, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। इंतजार করুন, जो जनगण डिसाइड करेगा, जिसको खुदा मदद करेगा, वही कुर्सी में बैठेगा।